প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। HSC ICT নির্বাচনী পরীক্ষা দুই হাজার ছাব্বিশের জন্য পঞ্চম অধ্যায় থেকে বারোটি গুরুত্বপূর্ণ Gayan Mulok Proshno নিয়ে আলোচনা করব। প্রোগ্রামিং ভাষা। প্রথম প্রশ্নটি হলো অ্যারে কি? তোমরা জানো অ্যারে হলো বিশেষ ধরনের ডাটা স্ট্রাকচার যাতে একই ধরনের একাধিক ডেটা রাখা যায়। সাধারণত আমরা যখন কোনো ভেরিয়েবল বা চলক ঘোষণা করি তাতে শুধু একটি চলকের অধীনে একটি ডেটা রাখা যায়, কিন্তু যখন একই ধরনের ইন্টিজার টাইপের পনেরোটি মান একসাথে রাখতে হবে তখন ডিক্লেয়ার করতে হবে অ্যারে ডাটা টাইপ। তাহলে একটি বিশেষ ধরনের ডাটা টাইপ বা ডাটা স্ট্রাকচার যাতে একই ধরনের একাধিক ডেটা রাখা যায়। স্ট্রিং কি? স্ট্রিং হলো বলা যায় অ্যারে বড় ভাই। কেন? স্ট্রিং হলো বিশেষ ধরনের অ্যারে যাতে ক্যারেক্টার টাইপের ভেরিয়েবলে একাধিক অক্ষর রাখা যায়। আমরা এমনি অ্যারেতে রাখি ডেটা, নিউমেরিক ডেটা, আর যখন কোনো অ্যালফাবেটিক ডেটা, একাধিক অ্যালফাবেটিক ডেটাকে যখন একটি চলকের অধীনে রাখতে হবে তখন যে ভেরিয়েবলটা ডিক্লেয়ার করতে হবে তাকে বলা হয় স্ট্রিং। সেজন্য স্ট্রিং হলো এক বিশেষ ধরনের অ্যারে যাতে ক্যারেক্টার টাইপের, ক্যারেক্টার মানে হলো অ্যালফাবেটিক ডেটা, ভেরিয়েবলে একাধিক অক্ষর রাখা যায়। কী-ওয়ার্ড কি? কী-ওয়ার্ড শব্দটি হলো কী-ওয়ার্ড প্রোগ্রামিং ভাষায় ব্যবহৃত কিছু সংরক্ষিত শব্দ যা প্রোগ্রাম রচনার কাজে ব্যবহৃত হয়। কম্পাইলার কি? আমরা ইন্টারপ্রেটার এবং কম্পাইলার দুটো সম্পর্কে জানি, দুটো সম্পর্কে আমরা মনে রাখব। কম্পাইলার হলো এক ধরনের অনুবাদক প্রোগ্রাম যা সম্পূর্ণ প্রোগ্রামকে একসাথে অনুবাদ করে এবং তাকে একই সাথে মেশিন ভাষায় রূপান্তর করে। তো ইন্টারপ্রেটার হলো মূলত প্রত্যেকটি লাইন আলাদা আলাদাভাবে অনুবাদ করে এবং প্রতিটি ভুল অনুবাদের পর, অনুবাদের সময় যখন কোনো ভুল পাওয়া যায় সাথে সাথে অনুবাদটা বন্ধ করে দেয়। আর ইন কম্পাইলার সবগুলো ভুল একসাথে প্রদর্শন করে পুরো প্রোগ্রামকে একসাথে একসাথে অনুবাদ করে ফেলে। ভোলাটাইল মেমোরি কি? যেসব মেমোরির ডেটা কম্পিউটার বন্ধ করলে মুছে যায় বা হারিয়ে যায় সেগুলোকে ভোলাটাইল মেমোরি বলা হয়। অর্থাৎ কম্পিউটার বন্ধ করলেও কিন্তু কিছু মেমোরির ডেটা কম্পিউটারের স্ক্রিন থেকে মুছে যায়, সেটা মূলত র্যামে থাকে, সেজন্য সেই ডাটাগুলো মুছে যায়। এ ধরনের মেমোরিকে ভোলাটাইল মেমোরি বলা হয়। আর নন ভোলাটাইল মেমোরি হলো যেখানে প্রোগ্রাম বন্ধ করে দিলে কিংবা কম্পিউটার বন্ধ করে দিলেও সেই ডাটাগুলো কম্পিউটারের মূল মেমোরিতে স্থায়ীভাবে সংরক্ষিত থাকে, সেই মেমোরিটাকে মূলত নন ভোলাটাইল মেমোরি বলা হয়। ফাংশন কি? আমরা কিন্তু ফাংশন নিয়ে কাজ করছিলাম। বড় কোনো প্রোগ্রামকে ছোট ছোট অংশে ভাগ করার পদ্ধতিকে ফাংশন বলা হয়। যেমন প্রিন্টএফ ফাংশন একটি আউটপুট ফাংশন, এই আউটপুট প্রদর্শনের কাজ করে।
কোনো মেসেজ প্রদর্শন করে। আবার স্ক্যানএফ হলো ইনপুট ফাংশন, আবার মেইন ফাংশনের অধীনে সকল ফাংশনগুলো কাজ করে। এই যে একটা প্রোগ্রামকে যখন ছোট ছোট অংশে ভাগ করা হয় তখন এই প্রতিটি অংশকে মূলত ফাংশন বলা হয়। সিনট্যাক্স এরর কি? Very important question. সিনট্যাক্স ভুল বলতে প্রোগ্রামিং ভাষার ব্যাকরণগত ভুলকে বোঝায়। প্রোগ্রামিং ভাষার যে লাইনগুলো আমরা লিখি সেই স্টেটমেন্টগুলোতে কোথাও সেমিকোলন, কোথাও কমা, কোথাও ব্র্যাকেট, এই জাতীয় যে ভুলগুলো হয় সেগুলোকে সিনট্যাক্স এরর বলা হয়। এবং সিনট্যাক্স এররের জন্য প্রোগ্রামিংয়ের যে কম্পাইলার সে ভুলের বার্তা প্রদর্শন করে, তাই সিনট্যাক্স এরর নির্ণয় করা একটু সহজ। আরও দু ধরনের এরর রয়েছে আমরা জানি, লজিক্যাল এরর এবং রানটাইম এরর। যদি যৌক্তিক ভুল হয় তখন তাকে লজিক্যাল এরর বলে, আর যদি প্রোগ্রামকে ভুল ডাটা দেওয়া হয় অথবা ডাটার ফরম্যাট ঠিক না থাকে তখন যে ধরনের ভুল হয় সেটাকে রানটাইম এররও বলা হয়। এগুলো তোমরা শিখবে। ভার্চুয়াল মেমোরি কি? ভার্চুয়াল মেমোরি একসাথে অনেকগুলো প্রোগ্রাম চালালে কম্পিউটার র্যাম মেমোরি ছাড়াও কম্পিউটার র্যাম মেমোরি ছাড়াও প্রয়োজন মতো হার্ড ডিস্কের কিছু জায়গা ব্যবহার করে। সাধারণত যখন কোনো প্রোগ্রাম কম্পিউটার আমরা রান করি তখন মূলত প্রাইমারি মেমোরি হিসেবে র্যামটা ব্যবহৃত হয়, র্যামের পুরো জায়গাটাই সে ব্যবহার করে। কিন্তু যখন অনেক বড় প্রোগ্রাম চালানো হয় তখন র্যাম ছাড়াও হার্ড ডিস্কের কিছু জায়গাও সে অস্থায়ীভাবে ব্যবহার করে। এই যে ব্যবহার করা হয় অস্থায়ীভাবে মেমোরি, সেটিকে মূলত ভার্চুয়াল মেমোরি বলে। প্রোগ্রাম কি? একেবারে প্রথম দিন লিখলে ভালো হতো এটা, অর্থাৎ প্রথম প্রোগ্রামিং ভাষা এই অধ্যায়ের প্রথম প্রশ্ন বলা যায় প্রোগ্রাম কি। আমরা একেবারে প্রথম ক্লাসেও সেগুলো পড়েছি যে কোনো সমস্যা সমাধানের জন্য কম্পিউটারের ভাষায় লিখিত যুক্তিমূলক এবং ধারাবাহিক নির্দেশের সমষ্টিকে প্রোগ্রাম বলা হয়। এখানে আমি তোমাদেরকে একটু ইন্ডিকেট করি, সমস্যা সমাধানের জন্য আমরা যে কম্পিউটারকে যে নির্দেশগুলো দিব সেই নির্দেশগুলো অবশ্যই লিখিত নির্দেশ এবং সেগুলো যুক্তিমূলক লজিক্যাল ইনস্ট্রাকশন এবং সেগুলো অবশ্যই সিকোয়েন্সিয়াল বা ধারাবাহিক নির্দেশ। তাহলে এই দুটো কথা কিন্তু লিখতে হবে। আমরা কম্পিউটারের মাধ্যমে সমস্যার সমাধান করি, আর সমস্যার সমাধান করতে কম্পিউটারকে নির্দেশ দিই, আর এই নির্দেশের যে সমষ্টি সেগুলোকে প্রোগ্রাম বলা হয়। তবে সেই নির্দেশগুলো হবে ধারাবাহিক এবং যুক্তিমূলক। তাহলে ধারাবাহিক এবং যুক্তিমূলক নির্দেশের সমষ্টিকে বলা হয় প্রোগ্রাম। প্রোগ্রামের ভাষা কি? এই যে একটু আগে বললাম প্রোগ্রাম, প্রোগ্রাম যে লিখব, প্রোগ্রাম যখন লিখব তখন প্রোগ্রাম রচনা করার জন্য শব্দ, বর্ণ, অঙ্ক, সংকেত এগুলো ব্যবহার করতে হবে। এগুলো যে বিন্যাস, এগুলোকে যে আমরা বিভিন্ন প্রক্রিয়ায় বিভিন্নভাবে সাজাবো, সেই বিন্যাসের যে নিয়মগুলো সেগুলোকে একসাথে প্রোগ্রামের ভাষা বলা হয়।
আমরা সর্বমোট বারোটি প্রশ্ন দিয়েছি এখানে। সর্বাধিক গুরুত্বপূর্ণ হিসেবে আমাদের এগারোতম প্রশ্নটি হলো অবজেক্ট প্রোগ্রাম কি? মেশিন ভাষায় লেখা প্রোগ্রামকে অবজেক্ট প্রোগ্রাম বলা হয়, আর যখন যে কোনো উচ্চস্তরের ভাষায় প্রোগ্রাম লেখা হয় তখন সেটিকে সোর্স প্রোগ্রাম বলা হয়। তো অবজেক্ট প্রোগ্রামকে কিন্তু বাংলায় বস্তু প্রোগ্রামও বলে, আর সোর্স প্রোগ্রামকে উৎস প্রোগ্রাম বলে। উচ্চস্তরের ভাষায় লিখিত প্রোগ্রামকে বলা হয় সোর্স প্রোগ্রাম বা উৎস প্রোগ্রাম, আর সেই মেশিন ভাষায় যখন সেই প্রোগ্রামকে রূপান্তর করে দেওয়া হয় বা মেশিন ভাষায় যখন কোনো প্রোগ্রাম লেখা হয় তখন সেটাকে অবজেক্ট প্রোগ্রাম বলা হয় বা বস্তু প্রোগ্রাম বলা হয়। আজকের সর্বশেষ প্রশ্ন হলো ফ্লোচার্ট কি? আমরা জানি যে সমস্যা সমাধানের যে যে কয়টি ধাপ তার মধ্যে রয়েছে অ্যালগোরিদম লেখা, আবার অ্যালগোরিদম লেখার পর তার একটি সম্ভাব্য চিত্র আঁকা হয়, সেই চিত্রটিকে বলা হয় মূলত ফ্লোচার্ট। তাহলে ফ্লোচার্ট হলো সমস্যা সমাধানের ধাপগুলোকে ছবির মাধ্যমে প্রকাশ করা, এটি হলো ফ্লোচার্ট। আর সমস্যা সমাধানের ধাপগুলোকে যখন বর্ণনা আকারে উপস্থাপন করা হয় তখন তাকে অ্যালগোরিদম বলা হয়। ধন্যবাদ সবাইকে এই ক্লাস অংশগ্রহণ করার জন্য।